এই যে এটা দেখা যাচ্ছে মেহেরপুর থেকে আসছে। ও মাই গড, ও মাই গড। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আমুলিয়া মডেল টাউন, আর এখানে আছে বিশাল গরু ছাগলের হাট। এই হাটে কি কি আছে খুঁটিনাটি আপনাদের দেখাবো। আমি MH Raj, সঙ্গেই থাকুন এবং আসুন আমরা দেখাতে শুরু করি। আর এইখানে হচ্ছে মিডল হচ্ছে রাস্তা, আর দুই সাইডে হচ্ছে গরুর শেডগুলো বসানো, ডান বাম, এবং দুই সাইডে পর্যাপ্ত জায়গা আছে, অনেক পরিমাণ জায়গা আছে। আর আপনাদের এটা দেখানোর চেষ্টা করতেছি। মোটামুটি বাম পাশ থেকে শুরু হয়েছে, ডান পাশে এখনো ফাঁকা আছে। এখান থেকে শুরু হাট, অনেক বড়ই হাট এখানে আমুলিয়া মডেল টাউনের। আমরা এখানে ছোট কিছু গরু আসছে, দেখানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে পিওর দেশি গরু। গরু কি আপনাদের? ওই ছোটগুলো কত করে?
না ভাই, ওটা লয় আমার,
ওইগুলো অন্য, এগুলো আপনাদের?
ওই দুটো আমার, এই দুটো ব্যাপার ওইটা।
কত আপনার? দুইটা কত?
হ্যাঁ,
দুইটা কত?
এখন ধরেন বেচা কিনা তো হয় না এখনো।
দুইটাই নিয়ে আসছেন? দুইটা নিয়ে আসছেন। কত চাচ্ছেন?
আমি চাওয়া একশো সত্তর চাচ্ছি।
এক লাখ সত্তর।
হ্যাঁ,
আচ্ছা, কত হলে সেল দিবেন?
এখন মোটামুটি আপনার মনের মতো হইলে ছাড়িয়ে দেবো।
আপনার আপনি নিজে বড় করছেন
হ্যাঁ, নিজে পালিয়েছি।
দুইটাই গরু, না আরো বেশি করছেন?
না না, আমি দুইটা করি।
ঠিক আছে ভাই, দোয়া রইল। আসো। আপনার কোন দুইটা? চারটা। আপনার নিজের?
হ্যাঁ নিজে।
আচ্ছা, কত চাচ্ছেন এইটা?
কোনটা? এটা হলো একশো দেড়শো, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। এইটাই তো বড় না?
না, এটা বড়,
এইটা বড়। আর ওইটা কত চাচ্ছেন?
এটা একশো আশি।
এক লাখ আশি। আচ্ছা ঠিক আছে, ওকে। এখন যেহেতু শুরুর দিকে, ওনারা দাম এক এক রকম হতেই পারে, সো আপনারা মানে চিন্তিত হবেন না, গরুর দাম আরো কমবে। আসেন, এইদিকে মোটামুটি একটু বড় গরু আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। কাকা, গরু আপনার? কত এটা?
দুশো তিরিশ দেন, দুশো তিরিশ
দুই লাখ তিরিশ। কত হলে দিবেন?
আপনাকে দিতে হবে।
কত হলে ছেড়ে দিবেন? কত?
দাম বললে পরেই হবে,
ও, দাম বললে হবে,
বলতে হবে।
বলতে হবে না, তার মানে কমবে, তাই তো? কত কমবে?
আপনারাই ওটা বললে পরেই এটা
আচ্ছা যাই হোক, যে নিতে আসবে সে কমাই বলবে, তাই তো? ওকে, কোথা থেকে আসছেন?
এটা সিরাজগঞ্জ থেকে আছে।
সিরাজগঞ্জ। আচ্ছা, আমরা সামনের দিকে যাই। এখানে ভালো বড় বড় গরু দেখা যাচ্ছে।
খুব সুন্দর একটা গরু, এটাও এটাও সুন্দর। এপাশে যে গরুগুলো আছে সবই সুন্দর।
ঈদের আনন্দই আলাদা। তুমি এখনই যাও আমুলিয়া মডেল টাউন, গরু।
এখানে বড় বড় গরু দেখা যাচ্ছে, এই যে সাদা একটা গরু আছে।
আমি যাচ্ছি, আপনারাও যাবেন আমুলিয়া মডেল টাউন।
দর্শকদের দেখানোর চেষ্টা করি, এরপরে আমরা সামনের দিকে যাব। আর এখানেও দুইটা গরু আছে, দুই লাখ দশ হাজার করে চাচ্ছে ওনারা, এক লাখ নব্বই হলে গরু দুইটা ছেড়ে দিবে। এক একটা গরু এক লাখ নব্বই করে। এরপর এইদিকেও গরুর ইয়া আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রাব্বুল
ভাই কোথা থেকে আসছেন? সিরাজগঞ্জ। সবাই কি সিরাজগঞ্জের? হ্যাঁ, সিরাজগঞ্জের। এখানে দুই তিনটা যা দোকান দেখলাম সবাই সিরাজগঞ্জের। যাই হোক, সিরাজগঞ্জ থেকে অনেক গরুই আসছে। আমরা আরো গরু দেখব এবং কে কোথা থেকে আসছে জানার চেষ্টা করি। আসুন।
নতুন সাজে আমুলিয়া মডেল টাউন গরু ছাগলের বিরাট হাট।
এই যে এখানেও মোটামুটি ভালো গরু আছে। বৃষ্টির কারণে এই শেডটা একটু নিচা করে দেওয়া আছে, কিন্তু অনেক ভালো গরু আছে।
হাটের ইজারাদার হলেন
ভাই কোথা থেকে আসছেন? সিরাজগঞ্জ। মাশাল্লাহ। দেখি এখানেও সিরাজগঞ্জের লোক। আচ্ছা, আমরা এদিকে একটু যাই। এখানেও সুন্দর গরু দেখা যাচ্ছে।
ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
খাবারের ব্যবস্থা। কাকা এটা কি খাবার? ভুসি। আর কিছু আছে? আর কিছু নাই? ওই যে বাদামের মতো কি দেখা যাচ্ছে? ফেসারি। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা? সিরাজগঞ্জ। আচ্ছা, এরাও সিরাজগঞ্জে। কত চাচ্ছেন গরু এইটা? এইটা কত চাচ্ছেন? দুইশো আশি। তার মানে এটা দুই লাখ আশি, হয়তো কমবে তাই তো? দাম বলতে পারবে না? যাই হোক, দাম বলা যাবে। এরপরে এইদিকেও বড় বড় গরু আছে। আমরা আর একটু সামনের দিকে যাই। এখানে অনেক গরু দেখা যাচ্ছে। আর এই জায়গার সব থেকে মেইন বিশেষত্ব হচ্ছে সুন্দর খোলামেলা, কোনো এক যে খোলামেলা বাতাস, সেখানে বাতাসও আছে, জায়গাটাও খোলামেলা। ওই সাইডে আছে লেকও পাবেন। এবং দেখেন মেঘলা ওয়েদার, বাট আলো আছে ভরপুর। এইদিকেও বড় বড় গরু আমরা একটু দেখি, আসেন।
অনেক বড় গরু, এখানে গরুগুলো অনেক বড় বড় আছে। ভাই কোথা থেকে আসছেন আপনারা? সিরাজগঞ্জ না? কয়টা গরু নিয়ে আসছেন? ও, কাজ করতেছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
চোদ্দটা ভাইয়া।
চোদ্দটা। সিরাজগঞ্জ থেকে আসছেন। এখানে অধিকাংশই মনে হয় সিরাজগঞ্জের,
হ্যাঁ, এই সাইডে যা আছে সবগুলো সিরাজগঞ্জ।
সবগুলো সিরাজগঞ্জ। আচ্ছা, মানে এটা কি কোনো আপনাদের অ্যাসোসিয়েশন বা ইয়া আছে কি না যে এই সাইডে সবাই যে সিরাজগঞ্জের?
চার্জের সাইডে ভালো লাগে, তারপরে আমাদেরকে দিয়ে দিয়েছে যে
আচ্ছা, আপনার এই সাইডটা দিয়েছে।
এই সাইডটা আমাদেরকে দিয়ে দিয়েছে।
আচ্ছা, আপনারা কি এই একটা জায়গায় হাট করেন না আরো এখানেই?
না, আমরা এখানেই।
আচ্ছা ঠিক আছে, দোয়া রইল ভাই, জি ইনশাল্লাহ। আপনাদের ওই প্রথম যে গরুটা, ওইটার দাম কত যাচ্ছেন? প্রথম যে লাল গরুটা তিন লাখ বিশ।
তিন লাখ বিশ ভাইয়া।
ভাইয়া সেলিং প্রাইস কত? দুই দুই আশি নব্বই আর কি। আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ গরুর দেখতে সুন্দর, আর সব থেকে হচ্ছে লুকিংটা সুন্দর হলে সেলিংও হয়ে যাবে। লুকিং সুন্দর আছে মাশাল্লাহ। এটাও সেই সিরাজগঞ্জের। এখানেও কি সিরাজগঞ্জের গরু? সিরাজগঞ্জ। এখানেও মোটামুটি অনেক বড় বড় গরু রয়েছে। আর এটাও নাকি সিরাজগঞ্জের শেড। হাটটা মোটামুটি অনেক বড়। আর এই হাট আগে বসতো হচ্ছে মেরাদিয়া বাজার। হ্যাঁ, ওখান থেকে এবছর ওখানে হাট বসবে না দেখে এখানে আমুলিয়া মডেল টাউনে হাট দেওয়া হয়েছে। আর জায়গাটাও অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা সম্পূর্ণ জায়গাটা দেখানোর চেষ্টা করব। বিশেষ করে বেশিরভাগ গরু লাল এবং কালো। কার কোন কালারের গরু পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই যে একটা গরু ছুটে গেছে, গরু নিয়ে টানাটানি হচ্ছে। আর ট্রাকে এখানে এসে গরুগুলো মূলত নামানো হয়। একটু সামনের দিকে যাই, দেখি কোথা থেকে আসছে। কোথা থেকে আসছেন ভাই? মেহেরপুর। এই যে এটা দেখা যাচ্ছে মেহেরপুর থেকে আসছে। ও মাই গড, ও মাই গড।
গরুর হাটে আসলে আসবেন এরকম চিত্র দেখবেন না, সেটা তো হতে পারে না। গরুর হাটে আসবেন, গরুর তাড়া খাবেন, এটাই স্বাভাবিক। স্যান্ডেল খুলে দৌড় দিতে হবে, প্রিপারেশন থাকতে হবে যে গরুর হাটে আসবেন, মাঝে মাঝে দৌড় দিবেন। দেখি আরও কোনো গরু আসছে কিনা। যাই হোক, ওনাদের আরও একটা গরু আছে এবং ওই দিকেও গরু আছে। এখানে এক একটা হচ্ছে ট্রাক খালি হয়, এরপরে আর একটা এসে এখানে লাগবে। এই যে দেখেন গরু চলে এসেছে এক ট্রাক, এই ট্রাকটা চলে যাবে, এরপর এটা আসবে। ভাই এটা কোথা থেকে আসছে? কুষ্টিয়া। আচ্ছা, এটা হচ্ছে কুষ্টিয়ার গরু।
কোনো সম্ভাবনা নাই, বৃষ্টি পানি জমার কোনো সম্ভাবনা নাই। কেন পর্যাপ্ত পরিমাণে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, একশো পার্সেন্ট সুযোগ সুবিধা আছে
জি,
হ্যাঁ,
এবং সব কিছু লেনদেন টাকা পয়সা হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি আছে, কোনো কিছু কমতি নাই। কেন হোটেল আছে, ভালো খাবার মানের, চায়ের দোকান আছে, গরু দুধের চা। আপনার হাটের যে যারা পরিচালনা করতেছে এরা ব্যক্তি হিসেবে সবচেয়ে ভালো লোক এবং এদের কোনো সমস্যা নাই, সর্ব সর্বদিক দিয়ে আরো সুযোগ সুবিধা দিব।
এখানে ইজারাদার কে আছেন?
ইজারাদার হয়েছে আমাদের সাবেক চেয়ারম্যান জয়নাল আবেদিন রতন।
সাবেক চেয়ারম্যান জয়নাল আব্দুল রতন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনাদের এখানে হচ্ছে সিসি ক্যামেরা আছে নাকি শুনলাম?
আছে আছে, সব আছে, সিসি ক্যামেরা সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম সিসি ক্যামেরা, সম্পূর্ণ সিসি ক্যামেরা আয়ত্তে আছে।
চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরাটা নিয়ন্ত্রিত।
এই যে বিল্ডিং বড় সিসি ক্যামেরা, ও গেটে আছে, ওই পাশে আছে।
বিল্ডিং, এই বিল্ডিং বড় সিসি ক্যামেরা।
আচ্ছা, এখানে ভলান্টিয়ারের ব্যবস্থা কি আছে?
হ্যাঁ, ভলান্টিয়ার একদম শিফট বাই শিফট, আট ঘন্টা পর পরে একশোর উপরে ভলান্টিয়ার আছে, আট ঘন্টা পর পরে ডিউটি চেঞ্জ।
ভলান্টিয়ার আছে, একশোর উপরে আছে
আচ্ছা, আপনাদের হচ্ছে ইয়াটা কোথায়, বাসা কোথায়?
আমাদের বাসায় এই আটের সাথে মিরপাড়া।
আমাদের পাশে, আশেপাশে।
ও আচ্ছা
এটা আমার বাগিনা, ওই পাশে বাড়ি বাগিনার, এই যে এই পাশে বাড়ি আমার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনাদের এলাকায় এটাই তো মনে হয় মানে এবছরই তো প্রথম হাট বসছে।
এটা হলো আমার মসজিদের ইমাম সাহেব। আরে না, আর পাঁচ বছর
না না না, এই হাটটা প্রায় আট বছর, আট বছর, আট বছর।
পাঁচ বছর, আট বছর।
হ্যাঁ,
আচ্ছা
এইটা এটা অষ্টমতম, আট বছর।
আচ্ছা, মেরাদিয়া তো এবার হাট বসতেছে না,
না না, মেরে দিয়া
না না,
আফতাবনগর হাট বসতেছে না, তো ওই উপলক্ষে আপনারা কি ফ্যাসিলিটিস পাবেন বলেন?
এখানে বেচা কিনা একটু বেশি হইব, গরু বেশি আসবে।
এখানে বেচা কিনা ভালো হবে ইনশাআল্লাহ, হাটের পরিবেশ ভালো, গরু বেশি আসবে, কাস্টমার বেশি আসবে রাস্তার সাথে।
এখন তো আরো বড় হবে, যেহেতু ওই হাটটা নাই, এখন ওইটার জায়গায় এইটাই আসছে।
হ্যাঁ, এখন তো বড় অবশ্যই। হ্যাঁ, হাটটা নাই, বড় হয়েছে। এটাই
না দেখেন না,
ব্যবসায়ীদের কি সুযোগটা দিচ্ছেন
এত সুন্দর পরিবেশ হবে না কোথাও।
ব্যবসায়ীদের আপনার এই যে বাঁশ বান্ধা তেরপাল তোলা যা আছে পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা, এদের কোনো কিছু কিনো লাগে না, সব কিছু ব্যবস্থা আমরা করে দিচ্ছি।
এদের গোসলের জায়গা আছে, টয়লেট আছে, এই যে এই বিল্ডিং এ, এই এই বিল্ডিং এ থাকার জায়গা আছে।
এখান থেকে? থাকার জায়গা আছে, রাইট, খুবই সুন্দর। যাই হোক, আপনাদের হাটে তো আসবো, প্রতিদিনই আসবে ইনশাল্লাহ, আর আপনাদের জন্য দোয়া রইল। এখানে হচ্ছে পানি না জমার, এখানে পানি না জমার একটাই কারণ যে এখানে হচ্ছে আপনার কি বলে আমাদের গ্রামের ভাষায় বলে খাল বা বিল, হ্যাঁ, থাকার কারণে এখানে যে বৃষ্টিটা হয়, হওয়ার ফলেই পানিটা এই বিলে নেমে যায়। এই যে দেখাচ্ছি সামনে বিল আছে, দেখেন এই যে, তো এই বিলটা থাকার কারণে আপনার পানিটা জমে না। আর দ্বিতীয়ত হচ্ছে এগুলো হচ্ছে বালু দিয়ে ভরাট করা। এই যে এইটা হচ্ছে বিল, এই বিলে পানিগুলো নেমে যায়। এই গরুগুলো মাত্র আসছে। এখানে কিছু ছোট টাইপের, এই গরুটা সুন্দর, দেখো শিংটা, ও একটু চঞ্চল। আসো, গরুগুলো সুন্দর।
খাওয়ান দেন না, খাওয়ান দেন।
কাকু কালাটা কত, দাম কত?
খালি বাজারে তিন দিক খায়
হ্যাঁ তিন ষাট। কত বললেন এটা?
সাড়ে পাঁচ।
ও সাড়ে পাঁচ। ও সরি আমি।
আরে এত ঘাবড়াইয়েন না তো, এত ঘাবড়াই দিলে তো চলবে।
না লড়াই চলে গেছে।
কাকা ওজন আছে কত
কাকা এদিকে এদিকে বলেন,
বলতে পারেন? হ্যাঁ ওজন বলতে পারেন? মাপ দেওয়া হয়েছে?
শোনেন, ওটা আকান যদি আমার আর খাওয়ার সময় নাই, দাঁড়ি পাইয়ে গেছে, দাঁত পড়ে গেছে।
হ্যাঁ জি
যদি এখন বেশি হয় তা আমার মিথ্যে কথা হইব, এখন কম হলে মিথ্যে কথা হইব।
হ্যাঁ আচ্ছা, মানে তার মানে মাপ দেওয়া নাই তাই তো?
এইটা আমি বলতে পারবো। দেখি মাপছে জিনিস মাপছে দিদি
না ওই যে ইয়া স্কেলে উঠায় মাপে তো,
স্কেলে আমরা কর্ণ পাবো স্কেল।
সেটাই সেটাই কথা। আচ্ছা,
আমার গরু পালা গরু
তারপরও আনুমানিক কি আইডিয়া আছে যে এত কেজি হবে?
আনুমানিক নিম্নে দশ উপরে যেতে পারে,
মানে এক হাজার এক হাজার কেজি তাই তো?
নিম্নে দশ করবই।
আচ্ছা আচ্ছা, না তা তো হবেই।
খাওয়ান দেন, খাওয়ান দেন।
না এই একটু আগে খাবার খাইছে।
খাইতে চা খাওয়াই নাই, খাইতে চা খাওয়াই নাই।
হুম, যাই হোক
খাওয়া যাইব না তো, দুই দিন বাদে খাই হয়েছি কেবল,
সিস্টেম আছে। হ্যাঁ
ফুল দুইটা দিন গেছে। এখন বেশি খাওয়া শুরু করে আমার ঠান্ডা লাগে।
দুইটা দিন গাড়িতে ছিল, বুঝছেন? হ্যাঁ অনেক হিসাব নিকাশ আছে।
এদিকে দুটো দিন বার ভিজেছে গরু।
যাই হোক কাকা, এই সব গরুগুলো আপনাদের তাই তো?
হ্যাঁ,
কয়টা গরু নিয়ে আসছেন?
এখানে বারোটা আছে, ওই যে আমার বাইরে।
আছে লিগা ওখানে বারোটা আছে,
আচ্ছা, আপনাদের কোন এলাকা থেকে আসছেন?
পাঁচ সাতটা।
কোন এলাকা থেকে?
হাজারপুর থানা, জেলা তো সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ কয় না হাজারপুর কয় না।
সিরাজগঞ্জ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাই হোক, অনেক মানুষ দেখে সে উত্তেজিত হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা একটু অন্য জায়গায় যাই। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে আসছে, অনেক ক্রেতার সমাগম হচ্ছে এবং এলাকার থেকে অনেক লোকও আসতেছে গরু দেখার জন্য। কি কি গরু আসলো আমরা সেরকম অনেক লোক দেখতে পাচ্ছি। আমরা একটু এই দিকে যাই, যেহেতু আমরা ডান পাশ দেখিয়েছি আপনাদের আগে। ভাইয়ারা সেলফি তুলতেছে। এলাকাবাসী বা এই আশেপাশে যারা আছেন ওনারা অনেকেই গরু দেখতে আসছেন। এই দিকটা ফাঁকা এবং স্থানীয় অনেকেই বলছেন যে আজকে রাত্রের মধ্যে মোটামুটি এগুলো ভরে যাবে। হ্যাঁ, তা অবশ্য ঠিক, কারণ অনেক ট্রাক এসে ওয়েট করছে গরু খালাস করার জন্য। আমরা দেখি এই ভিতরে একটা বড় শেড আছে, এটা দেখাবো। এই যে এখানে মোটামুটি অনেকগুলো গরু আছে। এতক্ষণ পর একটা ছাগল দেখা গেছে।
দেখি
কাকা, আপনারা কোথা থেকে আসছেন?
নাটোর থাকি না,
হ্যাঁ, নাটোর থেকে। আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন আপনারা?
একুশটা।
একুশটা। এই এই টোটাল সেটি কি আপনাদের?
হ্যাঁ, এই এপার ওপার দিয়ে
দুইটা আপনাদের। ক্রেতা আসলো, কি বললো, দাম কত বললো?
দুইশো কয়,
দুইশো কয়। আপনি আপনি কত চাইছেন?
আমি চাইছি দুশো সত্তর।
দুইশো সত্তর। আচ্ছা, মানে আপনারা আজকে আসছেন না গতকালকে?
কালকে এসে
কালকে আসছেন। এখানে মানে মোটামুটি ক্রেতাদের চাহিদা কেমন?
হয় চাহিদা কেবল আসলাম, কেবল এখনো সাত আটটা দিন দেরি আছে, কেবল কাস্টমার ভিড় দিছে আছে মোটামুটি।
হ্যাঁ, রাইট। একটাও একটাও কি বেচা কিনা হয়েছে?
বেচা কেনা আমার এগুলো হয়নি, ওই সাইডে হয়েছে দুই একটা দেখলেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার গরুগুলো হচ্ছে মিডিয়াম থেকে শুরু করে মোটামুটি বড় বড়, হ্যাঁ ছোট বড় মিলানো আছে।
আছে মাজরা ছোট বড় সবার।
ইনশাল্লাহ আপনার আটকাবে না, এবং গরুর চেহারাও সুন্দর। আপনাদের এই একটা স্টল, তাই তো?
হ্যাঁ,
আর ঢাকায় কি অন্য কোনো হাটে আপনারা বসতেছেন না এক জায়গায়?
আর একটা জায়গা আছে গাবতলি।
কোথায়? গাবতলী। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আপনার গরু না আপনি ইয়া করেন?
না, এটা আমার এই জামাইয়ের গরু।
আপনার জামার গরু। ঠিক আছে কাকা, দোয়া রইল।
আমরা বিশাল গরু ছাগলের হাটে ঘুরে ঘুরে একটা ছাগল দেখতে পাইলাম, এখনো ছাগল আসে নাই। আর মোটামুটি জায়গাটা আসলে অনেক বড়, কারণ এত বড় হাট ঢাকা শহরের মতো একটা জায়গায় বিরল। আর সেই জায়গাটা হচ্ছে আমুলিয়া মডেল টাউন। আমি একটু দেখানোর চেষ্টা করি হাটটা কত বড়। আমরা এতক্ষণ আপনাদের আমুলিয়া মডেল টাউন গরুর বাজারের খুঁটিনাটি এবং গরুর হাটের যে অবস্থা এই সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। তো কারো যদি ভালো লাগে অবশ্যই আমুলিয়া মডেল টাউন এই বাজারে আসতে পারেন। আর সব থেকে সবাই যেটা বলে থাকে এই বাজারের যেটা বিশেষত্ব, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, বৃষ্টি হলে কাদা হয় না, আপনি গাড়ি নিয়ে আসতে পারবেন, এই ফ্যাসিলিটিসগুলো এই হাটে পাবেন, কারণ এখানে পানি জমার কোনো সিস্টেম নাই। আর এই হাটটা টোটালি বালুর উপরে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।